তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, রিপন বরা,
সুস্মিতা দেব জিন্দাবাদ, সুস্মিতা দেব জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলন আয়োজিত হল শিলচরে। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের কাজ এগিয়ে নিয়ে যাবেন এবং সবসময় জনগণের স্বার্থে কাজ করবেন বলে জানালেন তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব। সোমবার শিলচর রাজীব ভবনে তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলনে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী অংশগ্রহণ করেন। তৃণমূলের কর্মী সম্মেলনে করিমগঞ্জের প্রাক্তন এআইইউডিএফ এর সাংসদ রাধেশ্যাম বিশ্বাস সহ বিভিন্ন দলের কর্মীরাও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আজ তৃণমূল নেতারা বলেন, মোদী সরকার আসার পরে বেকার সমস্যা বেড়ে গেছে। মোদী সরকার কতজনকে চাকরি দিয়েছে? সরকার বলেছিল বছরে দু কোটি চাকরি দেবে, আজকের দিনে চাকরি কোথায়? বিজেপি সরকারের শাসনে মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া এবং যে গ্যাস সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল তা আজকের দিনে এগারোশো টাকা হয়েছে। এই হলো বিজেপি সরকারের উন্নয়ন। আগামী দিনে জনগণ ভোটের মাধ্যমে বিজেপি সরকারকে উপযুক্ত জবাব দেবে বলেও মন্তব্য করেন রাধেশ্যাম বিশ্বাস।
আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া যে লড়াকু মনোভাব, সেই লড়াকু মনোভাবকে শ্রদ্ধা করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লড়াকু মনোভাবকে শ্রদ্ধা করে আসাম সর্বপ্রদেশ কংগ্রেসের রিপুন বরা মহাশয় এবং বিশেষ করে বরাকের অগ্নিকন্যা সুস্মিতা দেব মহাশয়া পেছন থেকে এই লড়াকু মনোভাবকে আরো বেশি লড়াকু হিসাবে প্রতিষ্ঠা করার জন্য without any condition, pre condition আমি আজ থেকে তৃণমূল কংগ্রেসের সদস্য হিসাবে নিজেকে আজকে দেখুন, বরাক উপত্যকার আমরা বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেখেছি আমাদের পিঠ দেওয়ালে লেগে গেছে। একটু যদি চিন্তা করি, এখান থেকে মরহুম আজকে মঞ্জুল চৌধুরী মহাশয় কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছিলেন। এই কাছাড় সিট থেকে আমাদের প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, যিনাকে যাকে আমি রাজনৈতিক গুরু হিসাবে মানি, ওনাকে উনি আমাকে বহু অনেক স্নেহ করতেন। উনি এখানে কেন্দ্রীয় মন্ত্রিসভায় সদস্য হিসাবে স্থান পেয়েছে। সেই বরাকের আমরা যারা আছি, আজকে আমাদের অবস্থা কি? বিগত দিনে ডিলিমিটেশনের সময় আমাদের দুইটা সিট, যেখানে জনসংখ্যা বাড়ছে, আমাদের সিট কমানো হয়েছে, আমাদেরকে বঞ্চনা করা হচ্ছে। আজকে করিমগঞ্জ জেনারেল হয়েছে, কিন্তু সেখানে অনেক বেশি যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও কোনো লোককে স্থান দেওয়া হয়নি। আজকে বরাকের যারা বেকার যুবক আছে, তাদের কোনো কোনো কান্না কোথায় হচ্ছে না। এবং যারা আমরা দেখেছি, সবচেয়ে মজার ব্যাপার, ডিলিমিটেশনের সময় যারা প্রতিবাদ করতে গিয়েছিলেন তাদের অবস্থাও আমরা দেখেছি। কাজেই আজকের যে জয়েনিং যেটা, সেটা সময়ের আহ্বান। আগামী দিনে আরো বেশি আপনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বিশেষ করে সুস্মিতা দেব মহাশয়ের পিছনে থেকে আমি সমর্থন জানিয়ে এই যে লড়াকু মনোভাব যেটা, সেটা আমরা যাতে দিল্লির দিল্লির মসনদ কাঁপিয়ে দিতে পারি, সেই জন্যই আমরা চেষ্টা করব। আমি পরিশেষে এই শিলচরের যে আবাল বৃদ্ধ বনিতা যারা আছেন, যারা এখানে আছেন, যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত হতে পারেননি, সবাইকে বয়স্ক যারা প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আগামী দিনে এই যে সংগ্রামী নেতৃবৃন্দ যারা এখানে আছেন তাদের সঙ্গে আমি হাতে হাত মিলিয়ে আগামী দিনে সংগ্রাম চালিয়ে যাব, আপনাদের সহযোগী হয়ে থাকবো, এটাই বলে আপনাদের সবার আশীর্বাদ এবং দোয়া কামনা করে।
আগামী দিনে আসামে উঠে আসে সেই দলের নাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আমাদের সভাপতি রিপুন বোরাজি যেভাবে আসামের বিভিন্ন জেলাতে পরিশ্রম করছেন, আপনারা দেখতে পাবেন আগামী দিন মানুষের আস্থা তৃণমূল কংগ্রেসের উপরে আরো বাড়বে। আজকে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে যখন রিপুন বোরাজি কংগ্রেসে ছিলেন, যখন ওনার রাজ্যসভার নির্বাচন হলো, সেই নির্বাচনে ক্রস ভোটিং কে করল? তৃণমূলের তো কোনো এমএলএ ছিল না, ছিল না। কারা ক্রস ভোটিং করেছে? এই বিজেপি আর ইউডিএফ এর এমএলএরা ক্রস ভোটিং করেছে। যখন রাষ্ট্রপতি মুর্মুজি যখন রাষ্ট্রপতি মুর্মুজি নির্বাচন আসলো, আমরা কি দেখতে পারলাম যে মুর্মুজি নির্বাচনে ক্রস ভোটিং হলো। তখন তৃণমূল কংগ্রেসের কোনো এমএলএ তো আসামে ছিল না। কাদের এমএলএ ছিল? কংগ্রেসের এমএলএ ছিল, এআইইউডিএফ এর এমএলএ ছিল। কারা ক্রস ভোটিং করলো? আপনারা দেখেছেন যে দু দুবার ক্রস ভোটিং এর পরে কংগ্রেস দল কংগ্রেস দল কি কোনো অ্যাকশন নিয়েছে কোনো এমএলএ বিরুদ্ধে? আজ পর্যন্ত নেই। এই যে কমলাক্ষ বাবু রোজ টেলিভিশন খুললে কংগ্রেসের সমালোচনা করছেন এবং মুখ্যমন্ত্রী প্রশংসা করছেন, আজকে একটা জাতীয় দল, একশো পঁয়ত্রিশ বছর পুরানো দল, এই একজন এমএলএ কে সাসপেন্ড করতে পারছে। আমি রাধেশ্যাম বাবুকে বলেছি, আমি রাধেশ্যাম বাবুকে বলেছি যে আপনার মতো একজন সৎ মানুষ, একজন ভদ্র মানুষের দরকার আছে তৃণমূল কংগ্রেসে। আজকে আমার বিশ্বাস যে রাধেশ্যাম বিশ্বাস বাবু জয়েন করার পরে শিলচর এবং করিমগঞ্জ যে দুটো সিট আছে বরাক ভ্যালিতে, দুটো সিটের মধ্যে ওনার যে প্রভাব এবং প্রতাপ আছে সেটা সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে আমরা আরো শক্তিশালী করতে পারবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।